It is a pleasure for me to be at CEFA and
হাফ ট্রিলিয়নের বাংলাদেশ এবং প্রতিবেশী ভাবনা। স্ট্যান্ডার্ড চার্টার্ড সম্প্রতি তাদের গবেষণায় বলেছে, 2026 সাল নাগাদ বাংলাদেশের অর্থনীতির আকার বৃদ্ধি পেয়ে 50,000 কোটি ডলার বা 500 বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে। অর্থাৎ বাংলাদেশ তখন হাফ ট্রিলিয়ন ডলারের অর্থনীতিতে রূপ নেবে। আগামী 14 থেকে 15 বছর যদি বড় বিপদ না আসে, তবে আমরা এক ট্রিলিয়ন বা 1000 বিলিয়ন ডলারের অর্থনীতির দেশ হব। এদেশের বিশাল বাজারকে তখন যে কারো পক্ষে উপেক্ষা করা কঠিন হবে। সমস্যা হলো, আমাদের পলিসি বা নীতিকে সেভাবে দাঁড় করাতে হবে। রপ্তানি এবং পুনঃরপ্তানি ভিত্তিক শক্তিশালী অর্থনীতি করতে হলে মার্কেট ইন্টিগ্রেশনকে মেনে নিতে হবে। ব্যবসায়কে আরও উদার করতে হবে। বাণিজ্যের ট্যারিফ বা শুল্ক বাধা কমাতে হবে। দেশি ব্যবসাকে এখন গ্লোবাল প্লেয়ার হিসেবে দাঁড় করাতে হবে বাংলাদেশকে। সরকারিভাবেই দেশীয় শিল্পগোষ্ঠীকে সহায়তা দিতে হবে, যেন তারা গ্লোবাল প্লেয়ার হয়ে ওঠে। চীন যেমন সেদেশের কোম্পানিকে বিশ্ব শাসনের জন্য যা করা লাগে সব সহায়তা দেয়। যদিও এমন বিষয় নিয়ে কাজ শুরু করেছে বাংলাদেশও। সম্প্রতি বিদেশি বিনিয়োগের জন্য ছয় প্রতিষ্ঠানকে অনুমতি দিয়েছে বাংলাদেশ। অনুমোদন পেতে যাওয়া ছয় প্রতিষ্ঠান হল নাসা গ্রুপের এজে সুপার গার্মেন্টস, প্রাণ আরএফএল গ্রুপের প্রাণ foods limited, BSRM limited, MBM garments, Incepta pharmaceuticals ও রেনেটা লিমিটেড। নাসা গ্রুপভুক্ত স্থানীয় প্রতিষ্ঠান এজে সুপার গার্মেন্টস লিমিটেডের আন্তর্জাতিক বাণিজ্যে পূর্ব অভিজ্ঞতা রয়েছে। এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সৌদি আরবে শতভাগ রপ্তানিমুখী একটি খেজুর প্রক্রিয়াকরণ কারখানা স্থাপনের আগ্রহ প্রকাশ করেছে প্রতিষ্ঠানটি। প্রাণ আরএফএল গ্রুপ এরই মধ্যে পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি কার্যক্রম পরিচালনা করছে। ভারতের সেভেন সিস্টার্স অঞ্চলে গ্রুপটির রপ্তানির একটি বড় বাজার রয়েছে। এই বাজার আরও সম্প্রসারণের সুযোগ আছে প্রতিষ্ঠানটির হাতে। ভারতের কাস্টমস ও বিভিন্ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের আরোপকৃত বিভিন্ন নন ট্যারিফ ব্যারিয়ারের কারণে বাংলাদেশ থেকে ভারতে পণ্য রপ্তানি কার্যক্রম বিভিন্নভাবে ব্যাহত হচ্ছে। এই প্রেক্ষাপটে প্রতিষ্ঠানটি এখন ভারতে একটি সাবসিডিয়ারি কোম্পানি স্থাপনের মাধ্যমে স্বল্পায়ু পণ্য উৎপাদনের উদ্যোগ নিয়েছে। এজন্য পণ্যগুলোর আংশিক প্রস্তুতকৃত কাঁচামাল ভারতে রপ্তানি করা হবে। এরপর সেখানে ওই কাঁচামাল প্রক্রিয়াজাত করে খাদ্যপণ্য তৈরি করা হবে। এসব পণ্য ভারতের বাজারেই মেড ইন ইন্ডিয়া স্লোগান সহ বাজারজাত করা যাবে। আরসিইপিতে আমরা যুক্ত হতে পারিনি। দেরিতে হলেও সিদ্ধান্ত হয়েছে, আমরা যুক্ত হতে চাই। বড় বড় ট্রেড ব্লকে ঢুকে আমাদের বাণিজ্য সুবিধা আদায় করে নিতে হবে। মূলত রিজিওনাল কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ বা আরসিইপি নামে নতুন এই জোটের অর্থনীতির আয়তন বিশ্বের মোট জিডিপির প্রায় 30%। ফলে এই চুক্তি বিশ্বের সবচেয়ে বড় অবাধ বাণিজ্য এলাকা তৈরি করবে। স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের কারণে বাংলাদেশের অর্থনীতি যে চ্যালেঞ্জের মুখে পড়বে, তা মোকাবেলার জন্য এই বাণিজ্যিক জোটটি কতটা কার্যকর হতে পারে, এখন সেটি খতিয়ে দেখা হচ্ছে। তবে জোটে যোগ দেওয়ার বিষয়ে এখনও সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি, এমনটা বলছে বাণিজ্য মন্ত্রণালয়। সূত্রগুলো বলছে, গত বছরের নভেম্বরে আসিয়ান জোটসহ 14টি দেশের সঙ্গে বিশ্বের সবচেয়ে বড় মুক্ত বাণিজ্য চুক্তি সম্পন্ন করেছে বাংলাদেশের বৃহত্তম বাণিজ্য অংশীদার চীন। এতে আসিয়ানভুক্ত 10টি দেশ ছাড়াও রয়েছে জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড, যার নেতৃত্ব দিচ্ছে চীন।
বাংলাদেশের বাণিজ্য ও বিনিয়োগে প্রতিযোগী রাষ্ট্র ভিয়েতনাম, মিয়ানমার ও কম্বোডিয়ার মতো দেশগুলো এই চুক্তিতে থাকায় তারা রপ্তানি বাণিজ্য ও বিনিয়োগ আকর্ষণে আরও বেশি সক্ষমতা অর্জন করবে। আমাদের রপ্তানি খাতে বৈচিত্র্য বাড়াতে হবে। সামনের দিনগুলোতে আমদানি বাণিজ্য উদারীকরণের দিকে যেতে হবে। এই কৌশলগুলো এই ধরনের জোটে যোগ দেওয়ার প্রাথমিক শর্ত। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আলোচিত জোট থেকে সুবিধা আদায়ে কৌশলগত দক্ষতা অর্জন করা। সমস্যা হলো এখনও আমাদের নিজেদের ভেতরেই আমরা বাংলাদেশ নিয়ে পজিটিভ কিছুর প্রত্যাশা তো দূরে থাক, এমনভাবে নেগেটিভ ধারণা স্থান দিয়েছি যে আমরা বিশ্ব পরিমণ্ডলে নিজেদেরকে নিজেরাই ছোট করে মজা পাচ্ছি। ভারতীয়দের কথাই ধরুন, ভারত বাংলাদেশ থেকে অনেক এগিয়ে। অবশ্য ভারত এগিয়ে থাকবে সেটাই স্বাভাবিক। তবে সাম্প্রতিক বছরগুলিতে বাংলাদেশের সাথে ভারতের বিভিন্ন সূচকে ব্যবধান কমছেই। কিছু কিছু সূচকে আমরা ভারতকে টপকে গেছি। মোদির শাসনে ভারতের মাথাপিছু আয় বাংলাদেশের থেকে কমে গেছে, এটা বড় রকমের দুর্ঘটনা। তবে এরকম দুর্ঘটনা বারবার হলে মন্দ হয় না। মাথাপিছু মোট দেশীয় উৎপাদন বা জিডিপিতে ভারতকে আবারও ছাড়িয়ে যাচ্ছে বাংলাদেশ। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ পূর্বাভাস দিচ্ছে, চলতি 2021 সালে চলতি মূল্যে বাংলাদেশের মাথাপিছু জিডিপি হবে 2138.794 মার্কিন ডলার, আর একই সময় ভারতের মাথাপিছু জিডিপি হবে 2116.444 ডলার। এর ফলে এ নিয়ে পরপর 2 বছর ভারতকে পেছনে ফেলল বাংলাদেশ। অনেকেই ভারতের মহামারীর প্রভাবকে সামনে আনতে চাইবেন। 2019 সাল থেকেই সেদেশের রিসেশন শুরু হয়েছে। ভারতের অটো ইন্ডাস্ট্রিতে ধস নেমেছে। ভারতের অভ্যন্তরে চাহিদাও কমেছে। যাই হোক, একজন প্রকৃত বাংলাদেশি হিসেবে আমি মনে করি সামনের নির্বাচনে আমাদের মোদীকে পূর্ণ সমর্থন দেওয়া উচিত, কারণ মোদী যতদিন ভারত শাসন করবে ততদিনে বাংলাদেশ ভারতকে আরও পেছনে ফেলতে থাকবে।